আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাছের সময় শেষ, এখন এগুলো হচ্ছে, এটা তো ফেব্রুয়ারি মার্চের প্রথম সপ্তাহ পর্যন্ত, অন্যান্য বছর প্রথম সপ্তাহ পর্যন্ত থাকে আর কি। এবছর তো এই যে টুকটাক করে এখন ওই যে ফুল ফুটতেছে, এই যে এখানে যেমন ফুল ফুটতেছে এরকম ছোট ছোট কলি দু একটা করে আছে, এই জন্য আর কাটি নাই বা তুলে ফেলি নাই। এখন যেহেতু নতুন করে আবার গাছ লাগানোর সময় হয়ে গেছে, তাই এখন এগুলো তুলে ফেলা হচ্ছে। সবগুলো আছে তুলে ফেলবা?
হুম।
এই যে এটার মধ্যে তো যে এখনো ফুল ফোটে।
সবসময় অন্য কাছ থেকে
যে নয়নতারা গাছে নতুন করে আবার পাতা গজাচ্ছে বৃষ্টির পানি পাওয়ার কারণে। যে গোড়া থেকে বেশি ডাল বের হয়েছে উপরের দিকের থেকে। বৃষ্টির পানির কারণে এই গাছের পাতাগুলো বেশ বড় হয়েছে। তারপরে লেমন গ্রাস একদম মারাই গিয়েছিল বলা চলে, একটা পাতা মনে হয়েছিল সেখান থেকে আর কি এটা এ পর্যন্ত হয়েছে। এখনো আরো কয়েকদিন গেলে আরো বড় হবে বা পাতা আরো বেশি ছড়াবে। আর জোয়ানা সাফনে যে এখান থেকে এইভাবে পাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খেলা করে, কি কি করে, এটার জন্য আরো পাতা হওয়ার আগে কিছু কিছু পাতা মরে যায়। আর মজার বিষয় হচ্ছে আমার বাগানে সবই হচ্ছে বেগুনি কালারের নয়নতারা, কিন্তু এখানে একটা আছে সাদা নয়নতারা। উপরে কোনো গাছ বা এরকম কিছু নেই যেখান থেকে দানা পড়ে সাদা হবে। জানি না এটা সাদা কিভাবে হয়েছে। এখানে আছে হচ্ছে ডালিয়া, এই যে এই ফুলগুলো ফুটেছিল, এরকম অনেকগুলি ফুল এই যে এখানে, তারপর ওই যে ভিতরে এগুলো ডালিয়া ফুল ফুটেছিল, এখন শুকিয়ে গিয়েছে। এছাড়াও নতুন করে আবার এই যে এখানে কলি ফুলের, এই যে এখানে আরো ভিতরে আরো আছে, সাইড দিয়েও আছে। আর এগুলোর সাথে এখানে আছে যে করলা, করলা পেকেও যাচ্ছে, এখানে আছে। তারপরে হচ্ছে এই যে এখানে নিচের দিকেও আছে করলা, এই যে এখানে করলা না, এগুলো হচ্ছে উচ্ছা, একদম ছোট ছোট সাইজ। এটা নিজেদের লাগানো কোনো গাছ না, এটা হয়েছে এই গাছের এখানে, এই যে গাছের গোড়া, এখানে এই টবের মধ্যে যে সবজি ছিলকা দিয়েছিলাম সার হিসেবে, সেখান থেকে এই গাছটি হয়েছে।
এখন টব রেডি করা হচ্ছে নতুন করে আবার গাছ লাগানোর জন্য। এগুলো তো বড় হয়ে গিয়েছে, কিন্তু এখানে যে ছোট ছোট গাছগুলো আছে এগুলো আবার এই টবে এনে লাগানো হবে। হ্যাঁ, গাছ তো ভাগ করে দেওয়ার কথা ছিল, সাফওয়ানকে আলাদা, জোয়ানাকে আলাদা।
না, তুমি কেউ দিন লাগে নিজেরাই করবে, এখন থেকে বাগান করবা।
হ্যাঁ, ও বাগান কিভাবে করবে, ও তো কবুতর নিয়ে ব্যস্ত থাকে সারাক্ষণ।
কবুতর আর কদিন থাকবো, কবুতর আর কদিন
এই যে এখানে গোবর সার রেডি ছিল, সেখান থেকে নিয়ে এখানে একটু দেয়া হচ্ছে।
দেখি
আস্তে আস্তে করে কাটলে গোড়া কেটে যাবে না শিকড়গুলো?
তো উপায় তো নাই কিছু।
মানে মাটি হালকা করে একটু খোঁচা দিয়ে দেখো উঠানো যায় কিনা, না কেটে হালকা করে একটু খোঁচা দাও, খোঁচা দিলে যদি আর কি। এগুলো আসলে একা একা বীজ পড়ে হয়েছে, এগুলো তো আমার ছড়ানো না, আমি যেগুলো ছড়ায় লাগাইছিলাম সেগুলো একদম মাঝখান দিয়ে মাঝখান দিয়ে।
উঠে না, এটা একটা উঠে
গোবর সার আর দেওয়ার দরকার নেই, কারণ এটা তো এমনিতেই আগে থেকে সার দেয়া, সবজির ছিলকা এগুলো বেশি সার দিলে তো পরে আবার গোড়া পচে যাবে।
আমি বাগান বানাবো আমার রুমে।
তোমার রুমে বাগান বানাবা? সেদিনের কিনে আনা ফুল গাছ এই একটা, এটা লাগানো হবে এই টবে, এখন রেডি করা হচ্ছে। কারণ এগুলোর গোড়ায় যে পরিমাণ মাটি আছে এটা সহ বসাতে গেলে টব পুরোটা একদম বাইরে মাটি চলে যাবে, এই জন্য আগে খালি করে নেওয়া হচ্ছে। এটা বসানোর পরে আবার গোড়া দিয়ে মাটি দিতে হবে না চারপাশে?
সব দিতে হবে। হ্যাঁ,
লাগবে না তো সিজার, পিন দিয়ে আটকানো তো, মাটি পড়ে যাবে কি?
করতে পারে এটা।
এই এক হাত দিয়ে না, দুই হাত দিয়ে করো, আমি দিব। অনেক শিকড় ছিল এটার, এতটুকু দেও নিচে, নাহলে তো শিকড় হবে না, শিকড় পাওয়ার জায়গা থাকবে না তো, দিতে হবে তো নিচে। এই হচ্ছে এটার ফুল। এই হ্যাঙ্গিং টব মাত্র রেডি করা হয়েছে মাটি দিয়ে।
এই হ্যাঙ্গিং টবের মধ্যে পুদিনা গাছ লাগাবো চিন্তা করছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। প্লেন যাচ্ছে, প্লেন। এটা কি জানি বলছিল ফুলটার নাম, চায়না কি যেন, তোমার কি মনে আছে নামটা?
না,
চায়না কি নাম যেন বলছে, কি জায়গা হচ্ছে না, উঁচু হয়ে যায় টব থেকে না, তাই তো ওই বড় টব দুইটা সরায় ফেলতে হবে, এই বারান্দা থেকে অন্য বারান্দায় নিয়ে যেতে হবে। এই যে এই গাছটা অলরেডি এখানে এই যে কলি দেখা যাচ্ছে, এটার ফুল হবে বেগুনি কালার। এই যে এখানেও কলি আছে। এটার গোড়ায় একটু পাথর দিয়ে দিও একটা বা দুইটা। দেশি বেলি, এই যে এটা ফুটবে ফুটবে, আর ওগুলো ফোটা শেষ, ঝরে মানে শুকিয়ে যাচ্ছে। এটাও তো মনে হয় উঁচু হয়ে থাকবে। বললাম না এটা উঁচু হয়ে আছে। এই যে এই
ভিডিও করে নিচে টান দাও।
বসছে, খুবই দুর্ঘটনা। শিকড় চলে গেছে কি এটার মধ্যে? অবশ্য এই গাছের শিকড় তো অনেক শক্ত, ওই জন্য শিকড় ইয়ে হয়নি।
এটা শিকড় হয় না, এটা
এখন তো ঘ্রাণ আছে অনেক সুন্দর। আচ্ছা চেপে চেপে দাও কেন? চেপে চেপে দিলে কি হয়?
শিকড় তাড়াতাড়ি ধরেছে
চেপে দিলে
না, গ্যাপ থেকে যায় না।
এই যেটার মধ্যে তো অনেক পোকা। কি সে মাটিতে পোকা ছিল না তুমি যে গোবর দিছো সেই গোবরে
গোবরে পোকা, গোবরি পোকা, এটা ওটাও সার, পোকা সার।
পোকাতে তো সার, এটা জানি। এই মাটিগুলোতে মানে গোবরের মধ্যে যে কেঁচোটা হয়, সেই কেঁচোতে হচ্ছে যে পথ দিয়ে চলে সেই পথগুলো ফাঁকা হয়ে যায়। ওই ফাঁকার কারণে ওদিক দিয়ে অক্সিজেন ঢোকে। গাছের জন্য যেভাবে অক্সিজেনটা যতটুকু প্রয়োজন হয়, এই জন্য ইয়েটা কি বলে কেঁচো হওয়াটা ভালো।